প্রিয় দর্শক, আজকে আমি ইমাম নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. ইমাম নামটি কি ইসলামিক নাম? ইমাম নামটি ইসলামিক নাম হিসেবে পরিচিত এবং এটি মুসলিম সমাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ২. ইমাম নামের বাংলা অর্থ কী? ইমাম নামের বাংলা অর্থ হচ্ছে নেতা বা পথ প্রদর্শক। ৩. ইমাম নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় ইমাম শব্দের অর্থ নেতা বা প্রধান। ৪. ইমাম নামের উৎপত্তি কোথা থেকে? ইমাম নামের উৎপত্তি আরবি ভাষা থেকে, যেখানে এটি ধর্মীয় ও সামাজিক নেতৃত্বের প্রতিনিধিত্ব করে। ৫. ইমাম নামের প্রকৃতির মানুষ। ইমাম নামের ব্যক্তিরা সাধারণত কর্তৃত্বশীল, দায়িত্বশীল এবং নেতৃত্বদানে সক্ষম হয়ে থাকেন। ৬. নামের শেষে নাম যুক্ত করে ৫টি মুসলিম নাম। ১. ইমাম রহমান, ২. ইমাম সুলতান, ৩. ইমাম বেগ, ৪. ইমাম ফাতেমা, ৫. ইমাম খাতুন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।